আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 44 নম্বর ওয়ার্ড। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, 20 ফিট রাস্তা, পুরোপুরি ফুল কমপ্লিট। রাস্তা 7 ফিট উঁচা হয়েছে। আর এই যে জমিটি দেখতে পারতেছেন, একদম মাটি ফেলে উঁচা করে ভরাট করা হয়েছে, খুবই সুন্দর পরিবেশে আছে। আর এই জমির পুরোটা বাউন্ডারি করা, আপনার পাশের মালিকগুলো বাউন্ডারি করছে, সে সেই সূত্রে বাউন্ডারি পেয়ে গেছে। মাটি ফালানো হয়েছে, মাটি ফেলানো উঁচা করা হয়েছে। জমিটি পুরোপুরি 3 কাঠা জমি আছে। জমির মুখটি আছে আপনার 32 ফিটের মতন, সরি 35 ফিটের মতন হবে মুখটি, এবং লম্বা এই পর্যন্ত আসছে। 3 কাঠা জমি, কমার্শিয়াল প্লট এক হিসেবে বলা যেতে পারে। কারণ এইখানে আপনার মাত্র রিসেন্টলি রাস্তাটা হয়েছে তো, আর এই রাস্তার পাশে আপনার দোকানপাট মিল ফ্যাক্টরি করলে চলবে। আর এখানে ছোটোখাটো একটা অটোর গ্যারেজ করলেও ভাড়া দিয়ে অনেক টাকা উপার্জন করা যাবে, আপনার কমার্শিয়ালভাবে ব্যবহার করা যাবে। আর জমিটি খুবই সুন্দর পরিবেশে আছে এবং 3 কাঠা জমি, পুরোপুরি বাউন্ডারি করা, মোটামুটি পাশের বাউন্ডারি করা। 20 ফিট রাস্তা দিয়ে যে কোনো গাড়ি অনায়াসে চলে যেতে পারে। আর আশেপাশের পরিবেশগুলো দেখতে পারেন আপনারা, খুবই ডেভেলপ এলাকা। আর ওই যে বিল্ডিংয়ে প্রচুর পরিমাণে ভাড়াটিয়া আছে। আর এখানেও আপনার 3 কাঠা জমিতে আপনার ভবন করলে এখানেও ভাড়াটিয়া প্রচুর পরিমাণে থাকবে। আর ওইটি আপনার 3 কাঠা জমির উপর ভবনটি করা। আর এখানেও 3 কাঠা জমি আছে, আপনারা দেখতে পারেন। অবশ্যই কমপক্ষে একদিন আগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের নির্ধারিত লোকেশনে এনে জমিটি দেখিয়ে দিব। আর ভিউয়ার্স, 35 ফিট মুখটা বললাম আনুমানিকভাবে, আর বাকিটা আপনারা যখন জমি নেওয়ার আগে মাপ দিবেন তখন আপনাদের কাছে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। 3 কাঠা জমি আছে, 20 ফিট রাস্তার পাশে, একদম পুরোপুরি 20 ফিট রাস্তা ক্লিয়ার করা আছে। আশেপাশের বাড়িঘরের জমি ভেঙে পরে 20 ফিট রাস্তা করা হয়েছে। অনেক কাঠখড় পুড়িয়ে আপনার 20 ফিট রাস্তা করতে হয়, এত সহজে 20 ফিট রাস্তা হয়ে যায় না, বিভিন্ন ধরনের বাধা আসে 20 ফিট রাস্তা করতে। আর সিটি কর্পোরেশন আওতাধীন প্রত্যেকটা রাস্তায় 20 ফিট হবে, হয়তো ভবিষ্যতের ব্যাপার। আর এই রাস্তাটি 20 ফিট হয়ে গেছে অলরেডি। আর এই জমিটির মালিক নির্ধারিত প্রাইস আপনাদের বলে দিব, আমরা ডিসক্রিপশনে লিখে দিব। এখন সবাই তো চায় তার জমিটি একটু ভালো দামে বিক্রি করতে, আর যেহেতু এরকম প্লট সচরাচর পাওয়া যায় না, কিছু টাকা পয়সা বেশি লাগলেও মানুষ এরকম জমি কিনতে চায়, আপনারা বুঝবেন।
যারা বোঝেন আর কি, আর যাদের বাজেট আছে তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন। আমরা আপনাদের ডিসক্রিপশনে মূল্য বলে দিব। আসলে জমিটি পার্সোনালি আমার কাছে অনেক সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে। ২০ ফিট রাস্তার ঠিক পাশেই জমিটির অবস্থান এবং এটি আপনার কাঁচকুড়া বাজারের আগে জমিটির অবস্থান। আর ভিউয়ার্স, সকলকে আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শেষ করতেছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।